আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের 20 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ভোরের আলো ধীরে ধীরে ফুটতে শুরু করেছে। আকাশে ফিকে নীলের ভেতর দিয়ে আস্তে আস্তে গোলাপি আভা ঢুকে পড়েছে। জানালার ফাঁক দিয়ে ভেতরে ঢুকে পড়া আলোর পাতলা রেখা বিছানার চাদরে লম্বা দাগ কেটে দিয়েছে। পাখিরা হালকা ডাকাডাকি শুরু করেছে। দূরে কোথাও গরুর ঘন্টার শব্দ মিলিয়ে যাচ্ছে সকালের হাওয়ায়। ধারা এখনো শুয়ে আছে, কিন্তু ঘুমায়নি। তার মুখে কোনো আবেগ নেই, না হাসি, না বিরক্তি, না দুঃখ, শুধু এক নির্লিপ্ত দৃষ্টি। মাথা হালকা কাত করে পাশের মানুষটার দিকে তাকিয়ে আছে সে। শ্রাবণের বুকের ওঠানামা স্থির, শ্বাস প্রশ্বাস গভীর। ঘুমন্ত মানুষের নির্ভার ছন্দ যেন এক অদৃশ্য সুর বয়ে আনছে তার ঘরের ভেতর। ধারার চোখ গাঢ় ও অনড়, যেন সে শুধু মুখটাই দেখছে না, বরং চেষ্টা করছে এই মানুষটার ভেতরে লুকানো সব প্রশ্ন, সব রহস্য বুঝে নিতে। অগোছালো চুলের কিছু অংশ কপালে এসে পড়েছে শ্রাবণের। ঠোঁটের কোণে হালকা এক শান্তির রেখা। এই শান্তি দেখে মনে হয় না রাতটিতে সে কোনো অশান্ত ভাবনায় ডুবেছিল। চোখ পিটপিট করে তাকিয়ে রইল ধারা। হঠাৎ টের পেল তার ভেতরে এক অদ্ভুত টান অনুভব করলো, যা তাকে এই মানুষটার দিকে তাকিয়ে থাকতে বাধ্য করছে, অথচ সেই টানের নামটা দিতে পারছে না। ভোরের আলো একটু একটু করে বাড়ছে, আর তার নির্লিপ্ত চোখের ভেতর যেন আরো গভীর হয়ে জমে উঠেছে তার কোনো অজানা চিন্তা। ধারা এবার একেবারে কাত হয়ে শ্রাবণের দিকে মুখ করে শুয়ে পড়ল। একটা হাত নিজের মাথায় দিয়ে চোখ পিট পিট করে তাকালো। মাঝে থাকা বালিশটা খুবই অল্প নামিয়ে দিয়ে দেখলো শ্রাবণকে। বেশ অনেকক্ষণ তাকিয়ে থাকার পর সহসাই ফট করে চোখ জোড়া মেলল শ্রাবণ। ধারা সময়ের স্বল্পতার কারণে নড়তেও পারল না, বুঝতেও পারল না, কিন্তু শ্রাবণের চোখ খুলতে দেখে একটু চমকালো। শ্রাবণ ঘুমের ঘরে কিছুটা ভাঙ্গা স্বরে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, কি দেখছো? খুবই কঠিন প্রশ্ন, যার উত্তর মোটেও ধারার কাছে নেই। সে এখন কিভাবে বলবে সে মানুষটাকেই দেখছিল? তাই আবারও চোখ পিট পিট করে তাকিয়ে খানিক মাথা নেড়ে বলল, না না, কিছু না তো। আবারও মুখ কুচকালো শ্রাবণ। বোঝাই গেল ঘুমের ঘরে বিরক্ত হয়েছে সে। খানিকক্ষণের জন্য তাকিয়ে থাকলো ধারার মুখের দিকে। সকালবেলা কি একটু বেশি সুন্দর লাগছে মেয়েটাকে, নাকি তারই চোখ সকালবেলা ঝাপসা হয়েছে? কিছুক্ষণ ভেবে চোখ জোড়া আবারও বন্ধ করলো শ্রাবণ। এরপর একটু একটু চোখ খুলে বলল, মুরগির ছানার মতো চোখ বড় বড় করে কি দেখছো? তখন থেকেই তাকিয়ে আছো তুমি? ধারা এবার অবাক হয়ে জিজ্ঞেস করলো, আপনি কিভাবে বুঝলেন? আপনি তো ঘুমাচ্ছিলেন। ধারা হতবাক হয়ে যাওয়া সরল কণ্ঠটা শুনে সকাল সকাল বেশ হাসি পেল শ্রাবণের, কিন্তু হাসল না। মেয়েটা সত্যিই বোকা। শ্রাবণ বিড়বিড় করে গাধা বলল ধারাকে। ধারা শুনতে পেল, কিছুটা মন খারাপ হলো বোধহয়, তাই মাথা নিচু করে গাল ঘেঁষে থাকলো বালিশের সাথে। একটু পর শ্রাবণ নিচ থেকে জিজ্ঞেস করলো, রাতে ঘুম হয়েছে তোমার? ধারা মাথা দুলিয়ে বলল, জি। সত্যি কিনা জানে না শ্রাবণ, তবে সে তার দায়িত্ব পালন করেছে। বিছানায় ঘুমোতে দিয়েছে ধারাকে, এটাই অনেক। এখন যদি ধারা না ঘুমোয় কিছু করার নেই তার। এবার একটু নড়েচড়ে সোজা হয়ে উঠে পড়ল শ্রাবণ। একবার জানালার দিকে তাকিয়ে বলল, সকাল হয়েছে? ধারা আবারও আগের মতো মাথা দুলিয়ে বলল, হুম, হয়েছে কিছুটা। একটু পর আকাশ একদম পরিষ্কার হয়ে যাবে। শ্রাবণ কিছুক্ষণ জানালার বাইরে তাকিয়ে থেকে কিছু একটা মনে করলো। এরপর ফট করে বলল, কাল শুনলাম তোমার ফুফুর নাকি লিচু বাগান আছে, আমায় একবার নিয়ে যেও তো।
তারা জিজ্ঞেস করলো, এখনই যাবেন? শ্রাবণ বলল, যাওয়া যাবে এখন? তারা একটু ভেবে বলল, হ্যাঁ নিশ্চয়ই যাওয়া যাবে, কিন্তু এখন তো লিচু নেই, আরো কয়েক মাস পরে হবে। শ্রাবণ মাথা নেড়ে বলল, জানি না তো, শুধু বাগানটাই দেখতে চাইছিলাম, ভীষণ বড় বাগান নাকি? তারা এবার একটু হেসে বলল, হ্যাঁ জানেন, বিরাট বড় বাগান, আসলে একটা গল্প আছে এই বাগানের। উৎফুল্লিত হলো শ্রাবণ। একটু নড়ে চড়ে ধারার দিকে তাকিয়ে উদ্গ্রীব গলায় বলল, তাই নাকি? কেমন গল্প শুনি? ধারা এবার ঠোঁট ভিজিয়ে বলতে শুরু করলো। ধারা বলল, আমার ফুফুর তো অনেক কম বয়সে বিয়ে হয়েছিল, একদম ছোটতে, হয়তো 12-13 বছর বয়স ছিল। এই কারণে ফুফা ফুফুকে অনেক আদর করত, একদম বাচ্চাদের মতো যত্ন করত। তো ফুফা একদিন ফুফুর জন্য বাজার থেকে 100 লিচু কিনে এনেছিল, ফুফুর ভীষণ পছন্দের তো তাই। কিন্তু ফুফুর কোনো এক শ্বশুরবাড়ির আত্মীয় ফুফুকে ভীষণ কথা শুনিয়েছিল, মানে ফুফুর জন্য কেন ফুফা এতগুলো আনবে এই নিয়ে আর কি। অথচ বাড়ির সবার জন্যই এনেছিল, কিন্তু ফুফুকে যে বেশি দিয়েছে এটাতেই সবার পিত্তি জ্বলে যাচ্ছিল। এরপরে কে যেন ফুফুর কাছ থেকে লিচু কেড়ে নিয়েছিল আর অপমান করেও কথা শুনিয়েছিল। ফুফু তো কাঁদতে কাঁদতে একদম বন্যা বয়ে দিয়েছিল। বেশ উদ্গ্রীব হলো শ্রাবণ, সরু চোখে বেশ মনোযোগ দিয়ে কথাগুলো শুনছিল সে। উৎফুল্লতায় নড়ে চড়ে বলল, ইন্টারেস্টিং। তারপর? তারা এবার ঠোঁট উল্টে বলল, তারপর আর কি হবে, ফুফা তো ফুফুর চোখে পানি সহ্য করতে পারতো না, ওই যে ছোট ছিল যে খুব আদর করত, তখন রেগে মেগে একটা আস্ত লিচুর বাগানই করে ফেলেছে, শুধুমাত্র ফুফুর জন্যই এই বাগানটা করেছে। গ্রামের সবাই জানে ওই বাগান করা হয়েছে ফুফুর জন্য। শ্রাবণ পুরো ঘটনাটা শুনে কিছুক্ষণ থ মেরে রইল। এমন কাহিনী সিনেমাতেও দেখেছে, অথচ এটা যে বাস্তবেও হয় তা জানা ছিল না। বেশ অবাক হয়েছে শ্রাবণ। তৎক্ষণাৎ মনে পড়ছে মমতাজের জন্য শাহজাহানের তাজমহল বানানোর ঘটনাটা। চোখের কোনো হালকা হাসির রেখা দেখা গেল শ্রাবণের, যদিও সেটা আনন্দের চেয়ে বেশি ছিল বিস্ময় আর অদ্ভুত এক আবেগের মিশেল। কণ্ঠে হালকা অবিশ্বাস মিশিয়ে শ্রাবণ বলে উঠল, মানে ফুফুর জন্যই? ওয়াও। ধারা মৃদু হেসে মাথা নেড়ে বলল, হ্যাঁ ফুফা বলেছিল জীবনে কারো মুখের হাসি মুছে গেলে সেটা ফিরিয়ে আনার জন্য যদি নিজের সবটুকু দিতে হয় তাতেও কোনো ক্ষতি নেই। শ্রাবণ একটু সময় নিয়ে তাকালো ধারার মুখের দিকে। জ্বলজ্বল করছে মেয়েটার মুখ, ঘটনাটা যেন তার সাথেই ঘটেছে এমন ভাবে বলছে। একটু ভেবে যন্ত্রের মতো বলল, তোমারও লিচু পছন্দ বুঝি? ধারার মুখটা আরো জ্বলজ্বল করে উঠল, তারপর বলল, হ্যাঁ হ্যাঁ ভীষণ পছন্দ। ফুফা আমাকেও ওই বাগান থেকে লিচু দিত জানেন, একবার 5-6 লিচু আমায় দিয়েছিল, একাই সব খেয়েছিলাম। চোখ বড় বড় করে তাকালো শ্রাবণ, তারপর বলল, বাপরে একাই সব খেয়েছিলে? তারা মাথা দুলিয়ে বলল, জি। শ্রাবণ চুপ করে গেল, জানালার বাইরে তাকিয়ে রইল অনেকক্ষণ। সকালের আলো এখন পুরোপুরি ঘরে ঢুকে পড়েছে। বাতাসে কেমন মিষ্টি গন্ধ, হয়তো ভিজে ঘাসের বা দূরের গাছের পাতায়, কিন্তু তার মন চলে গেছে অন্য কোথাও। ভাবছে সে একটা লিচুর বাগানকে নিয়ে, যেটা ভালোবাসা দিয়ে রোপণ হয়। তারা কিছুক্ষণ পর হালকা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলো শ্রাবণকে, আচ্ছা আপনি কারোর জন্য এমন কিছু করেছেন কখনো? শ্রাবণ চমকে তাকালো। ধারার চোখে মুখে একটু দ্বিধা নেই, বরং একরাশ কৌতূহল। শ্রাবণ তাকিয়ে রইল, কিন্তু সে কথার উত্তর দিল না, শুধু ঠোঁটের কোণে হালকা হাসি টেনে বলল, হয়তো কখনো যদি করে থাকি বলবো তোমাকে। এই বলে সে বিছানা থেকে উঠে বসলো।
হাত পা টেনে হাই তুলে নিল। তারা নিঃশব্দে তাকিয়ে রইল শ্রাবণের দিকে। তার মনে হলো এই মানুষটার ভেতর হয়তো আরো অনেক গল্প আছে, যেগুলো শোনার জন্য সময় লাগবে, কিন্তু প্রতিটাই হয়তো লিচু বাগানের গল্পের মতো আলাদা আর গভীর। শ্রাবণ এবার বলল, এখনই চলো একটু ঘুরে আসি বাগান থেকে। তারা নিজেও শোয়া থেকে উঠে বসলো। জিজ্ঞেস করলো, এখনই? চামুড়ি খেয়ে যান, নাস্তা না করে গেলে খারাপ লাগবে। চামুড়ির কথা শুনে ঠোঁট কুচকায় শ্রাবণ। তার কাছে সবচেয়ে অপছন্দের জিনিস হলো মুড়ি। একমাত্র ঝালমুড়ি ছাড়া মুড়ির কিছুই তেমন পছন্দ না তার। কিন্তু পরক্ষণে অবাক হয়ে বলল, এত সকালে চা বানাবে কে? ফুফুকে ডাকার দরকার নেই। ধারা দুহাত দিয়ে নানা ভঙ্গি করে বলল, না ফুফুকে ডাকবো না, আমিই বানাচ্ছি। চলুন আগে চা খাবেন, তারপর নিয়ে যাব। এখান থেকে 5 মিনিটের পথ, বাগানটা একটু ভেতরের দিকে। শ্রাবণ একটু বিরক্ত গলায় বলল, ঠিক আছে, কিন্তু চা বানাতে বেশি সময় নিও না। আমি একবার ঠিক করে বেরোতে চাইলে দেরি হলে সহ্য করতে পারি না। ধারা এবার হেসে মাথা নেড়ে উঠে দাঁড়ালো। পায়ের কাছে রাখা ওড়নাটা গায়ে জড়িয়ে রান্নাঘরের দিকে চলে গেল। শ্রাবণ বিছানায় বসে কিছুক্ষণ ওর পায়ের শব্দ শোনার চেষ্টা করলো। একা শান্ত করে সেই খসখস শব্দটা যেন অদ্ভুতভাবে স্পষ্ট শোনা যাচ্ছিল। শ্রাবণ এবার ভেবে পায় না শাড়ির উপর আবার ওড়না পরার কি প্রয়োজন। এখানে এসে কষ্ট করে শাড়ি পরেছে ধারা, কিন্তু কেন যেন শাড়ির উপরে পাতলা একটা ওড়নাও জড়িয়ে নিচ্ছে। বিষয়টা খুবই উয়ার্ড লাগলো শ্রাবণের কাছে। সে আবার পুকুর পাড় থেকে মুখ হাত ধুয়ে আসলো। সুইচ অফ হয়ে যাওয়া ফোনটা চার্জে দিল। গামছা দিয়ে হাত পা মুছে বসতেই 5 মিনিট পেরোলো। আর কিছুক্ষণ পরেই ধারা ফিরে এলো, হাতে ধোয়া ওঠা এক কাপ চা। কাপটা বাড়িয়ে দিতে দিতে বলল, নিন খেয়ে দেখুন তো আপনার পছন্দ হয় কিনা। শ্রাবণ কাপটা নিয়ে একটা চুমুক দিল। ভ্রু সামান্য উঠলো, কিন্তু কিছু বলল না। ধারা জিজ্ঞেস করলো, কেমন? শ্রাবণ কাঁধে কাঁধ ঝাঁকিয়ে বলল, খারাপ না। তবে কথাটা বলার সময় চোখে কেমন যেন এক ঝলকের নরম ভাব ছিল, যা ধারা বুঝে ফেললো কিনা কে জানে। চা শেষ করে শ্রাবণ দাঁড়িয়ে পড়ল। শ্রাবণ বলল, চলো আর দেরি নয়। ধারা তৎপর হয়ে গামছা আর ছোট একটা ব্যাগ তুলে নিল। শ্রাবণ অবাক হয়ে জিজ্ঞেস করলো, ব্যাগ কেন? ধারা মিষ্টি হেসে বলল, বাগান দেখতে যাচ্ছেন তো, লিচু না থাকলে গাছের ডালপালা তো থাকবে, ভেঙে যাওয়া ডালপালাগুলো আনবো। শ্রাবণ চোখ শুরু করে তাকালো, চোখে একরাশ বিস্ময় নিয়ে জিজ্ঞেস করলো, আজব, ওসব আনবে কেন? ধারা সামান্য থমকে গিয়ে চোখ নামিয়ে নিল। তারপর বলল, বাগানটাও পরিষ্কার থাকবে, আর ওগুলো চুলায় আগুন জ্বালাতেও দরকার হবে। শ্রাবণ আর কিছু বলল না, শুধু তাকিয়ে থাকলো। ধারা বুঝলো ব্যাপারটা শ্রাবণের পছন্দ হয়নি, তাই ঠিক জায়গায় ব্যাগটা আবারও রেখে দিল। সে বরাবরের মতোই বাধ্য মেয়ে। দুজনেই দরজা দিয়ে বেরিয়ে পড়ল। সকালের রোদ্দুর তখন গাঢ় হচ্ছে, বাতাস কেমন যেন নতুন একদিনের গন্ধ। বাগানের পথে হাঁটতে হাঁটতে শ্রাবণ মনে মনে ভাবছিল, মেয়েটার সঙ্গে যতই কথা হয় ততই এক অদ্ভুত অজানা জায়গায় টেনে নিয়ে যায় সে, যেটা সে বুঝতেও পারে না, কিন্তু ছেড়েও আসতে চায় না। আর এদিকে গত দুদিন ধরে জিহানের জ্বালানিতে অতিষ্ঠ হয়ে নেতিয়ে পড়া মনিরা ব্লক করে রেখেছিল জিহানের দুটো নাম্বারই। কিন্তু অভিনয়ের নোবেল পুরস্কারপ্রাপ্ত জিহান কান্নার এক কালজয়ী অভিনয় করে ইনস্টাগ্রামে পাঠিয়ে মনিরাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে ফেলল। আর ভালোবাসায় অন্ধ হয়ে যাওয়া মনিরা আইসক্রিমের মতো গলে গিয়ে আনব্লকও করলো, আবার লাভিও বলল। তবে বান্দর আর জিহানের লেজ কখনো সোজা হবে না। সকাল সকাল মনিরার মাথা আবারও খারাপ হলো। এই জিহান আবারও সকালবেলা মাথার পোকা খেতে কল করেছে মনিরাকে। বেচারি মনিরা বাধ্য হয়ে ঘুমের ঘরে কলটা কানে ধরে গুজে নিল। ঘুম ঘুম স্বরে বলল, তোমার মাথায় পাখির গু পড়ুক জিহানের বাচ্চা, সকাল সকাল কেন কল দিয়েছো? হ্যাঁ? আবারও কষ্টে বুকটা ফেটে খান খান হয়ে গেল জিহানের। হৃদয়ে টান পড়া গলায় বুকে এক হাত রেখে সে বলে উঠল, তুমি তুমি এভাবে বলতে পারলে জান, গত রাত থেকে আমি তোমায় পাগলের মতো মিস করছি, বিশ্বাস করো। মিস করতে করতে আমি নিজেই কিসমিস হয়ে চুপসে গেছি। তুমি জানো আমি কখন তোমায় মিস করেছি? বিরক্তির চরম পর্যায়ে পৌঁছে গিয়ে মনিরা মুখ কুঁচকে তাকালো, তবুও চাপা স্বরে বলল, কখন কখন করেছ?
জিহান এবার বড় করে একটা শ্বাস নিল। এরপর কল্পনার রাজ্য ডুবে গিয়ে আবেগে আপ্লুত হয়ে বলতে শুরু করলো। জিহান বলল, গত রাতে খাবার খেতে বসে প্লেটের মধ্যে গরুর মাংস দেখলাম, তখন তোমার তুলতুলে গালটার কথা মনে পড়েছে জান। যখন বেসিনে হাত ধুতে গেলাম তখন বেসিনে থাকা হ্যান্ড ওয়াশ দেখে তোমার পরিষ্কার হৃদয়ের কথা মনে পড়েছে। টিভিতে কুসু কুসু গানের নোরা ফাতেহিকে পেট জাকিয়ে নাচতে দেখে তোমার কিউট ভুঁড়ির কথা মনে পড়েছে। আর পোষা বিড়ালটা যখন পটি করতে গিয়েছিল তখন ওর কিউটনেস দেখে তোমার কান্নার কথা মনে পড়েছে। বাথরুমে গিয়ে যখন ঝর্ণার দিকে তাকালাম তখন তোমার চোখের পানির কথা মনে করছিলাম। বিশ্বাস করো জান, প্রতি মুহূর্তে তোমার কথা মনে পড়েছে। আর আমি এখন পটি করতে এসেছি, এখনো তোমার কথা তীব্র মনে পড়ছে। I miss you জান। মনিরার চোখ যেন আগুন জ্বলতে লাগলো। ঘুম ঘুম মুখে একদম ফুঁসে উঠল সে। ফোনের অপর প্রান্তে জিহান হয়তো ভেবেছে, আহা কি রোমান্টিক আবেগে ভাসছে সকালবেলা, কিন্তু না, বাস্তবে এখানে এক রাগী অগ্নেয়গিরির বিস্ফোরণের প্রস্তুতি নিচ্ছে। চেতে গিয়ে মনিরা চিল্লিয়ে বলতে শুরু করলো, হারামি কোথাকার, কুত্তার 2 নাম্বার নানা, বেয়াদ্দব পোলা, তোরে আমি শিলপাটা দিয়ে পিষে লবণ মরিচ দিয়ে মাখিয়ে যদি ডাস্টবিনে ফেলে দিতে না পেরেছি তবে আমার নামও মনিরা না। ইয়াক, তুই শালা বাথরুমে গিয়ে পটি করতে করতে আমায় কল দিয়েছিস, পটি করতে করতে আমাকে মনে পড়েছে, তোর প্রেমের সীমা এত নিচে নেমে গেছে, অসভ্য টিকটিকি। মানে তুই আমায় ভালোবেসে বাথরুমে বসে বসে ভাবছিস আমি বোধহয় রূপালী পরি মনে হয় তোর বাথরুমে নেমে আসবো। হায় আল্লাহ, জিহানের বাচ্চা তুই কমোডে পড়ে মর। জিহান কষ্টে মরে গিয়ে কণ্ঠ নরম করলো, তারপর বলল, আরে জান, এটা মানে মানে ইমোশনাল কানেকশন। মনিরা বলল, কানেকশন তোর মাথায় পড়ুক কুত্তা, তুই পটি করতে করতে যদি আমার কথা ভাবিস, একদিন ভুল করে আমাকে ভিডিও কল দিয়ে দিবি, তখন কি আমায় দেখাবি যে তুই সিংহাসনে বসে রাজ্য শাসন করছিস? আরে সিমের গাছ, প্রেমের মানে গোলাপ, চাঁদ, তারকা, ক্যান্ডেল লাইট, গান, তোর পটি নয়। আমি তোর জীবনে ল্যাকটোজ ইন্টলারেন্টের মতো বিপদ হয়ে থাকবো যদি আরেকবার আমার সাথে এরকম কথা বলিস। বেয়াদ্দব পোলা, দূরে গিয়ে মর। তোর মতো একটা হিরো আলমকে আমি যে কোন দুঃখে ভালোবাসতে গেলাম, সে মন মেয়ে। জিহান এবার গম্ভীর স্বরে বলল, জান তুমি আসলে বিষয়টা বুঝতে পারছো না, আমার ভালোবাসা এতটা পবিত্র যে। মনিরা কথার মাঝেই ফোন কেটে দিল। তারপর মনিরা বলল, হ্যাঁ হ্যাঁ, এতই পবিত্র যে তুই শালা বাথরুমে গিয়ে পটি করতে করতে আমার কথা মনে করিস। ফোনের অপাশে হঠাৎই চুপ হয়ে গেল জিহান। মনে হলো দুনিয়ায় সব চপ্পল একসাথে তার আত্মায় আছড়ে পড়েছে। না জানি তার প্রিয়তমা এসব গালি কোথা থেকে শিখেছে। মনিরা শেষমেশ আবারও কল দিয়ে বলল, শুন, আজ থেকে তোর প্রেমের সাথে টয়লেটের কোনো যোগ থাকবে না, না হলে তুই জীবনে লাভ you নয়, শুধু ফ্লাশ you শুনবি আমার কাছ থেকে। জিহান এবার সত্যি সত্যি ফ্লাশ করে বাথরুম থেকে বের হতে হতে বলল, এমন করো না জান, আলাবু তো। মনিরা মুখ কুঁচকে বলল, তোর আলাবুর গোষ্ঠী ষষ্ঠী। এই জিহানের বাচ্চা, পচা চৌ বাচ্চা, কথা শুন, বিয়ে করবো না আমি তোকে, কোনোভাবেই বিয়ে করবো না আমি। তোর মতো একটা হারামের সাথে আমি জীবনেও সংসার করতে পারবো না। কল দিবি না তুই আমাকে, এবার একটু ঘুমাইতে দে। মুখের ওপর কল কেটে দেয়াতে আবারও দুঃখ পেল জিহান। তবে এবার আর থামলো না, প্রতিশোধ নিতে কল দিল শ্রাবণের নাম্বারে। তবে সুইচ অফ দেখালো তার নাম্বার, যা দেখে আবারও ডিপ্রেশনে চলে গিয়ে বিছানায় শুয়ে পড়ল জিহান। যত তাড়াতাড়ি সম্ভব মনিরার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে যেতে হবে বলে সিদ্ধান্ত নিল সহসা, নইলে তার এতদিনের ভেবে নেওয়া কিউট বউটাকে আর বিয়ে করতে হবে না। তো ধন্যবাদ সবাইকে। 20 নম্বর পার্টটি এই পর্যন্তই, 21 নম্বর পার্টটিও দিয়ে দেওয়া হয়েছে, আপনারা সবাই দেখে নিন আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।